আপনি কি জানেন ডাব্লিউডাব্লিউই কোম্পানিতে এমন একজন মানুষ রয়েছেন, তিনি গত তিরিশ বছরে মাত্র তিন দিনের ছুটি নিয়েছেন। কিন্তু কেন তিন দিনের ছুটি নিয়েছেন এই বিষয়টি জানলে আপনিও অবাক হবেন। আর এইখানে আমি কথা বলছি ডাব্লিউডাব্লিউই কোম্পানির ধারাভাষ্যকার মাইকেল কোলের ব্যাপারে। অর্থাৎ মাইকেল কোল বিগত তিরিশ বছর ধরে নিয়মিত ডাব্লিউডাব্লিউই কোম্পানিতে আসছেন, আর এর মধ্যে মাত্র তিন দিনের ছুটি নিয়েছেন এই কারণেই দুই হাজার এক সালে, অর্থাৎ আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে তার স্ত্রীর কিডনি পরিবর্তন করা হয়েছিল। আর এই কারণেই ধারাভাষ্যকার মাইকেল কোল গত তিরিশ বছরে মাত্র তিন দিনের ছুটি নিয়েছেন। যদি তার স্ত্রীর কিডনি পরিবর্তন করা না হতো তাহলে হয়তো বা একদিনও ছুটি নিতেন না। মাইকেল কোল সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনই আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।